আর দিনের বেলা কি হয় যে গ্রামে যদি আজকে সারাদিন যদি কারেন্ট যদি না থাকে, এই ক্ষেত্রে কি হয়, ভ্যান ভাড়া বেড়ে যায়। তারা সময়ের ক্ষেত্রে তারা সুযোগের সদ্ব্যবহার শুরু করে। মানে এটা বলার মতন কেউ নাই, কিন্তু আমার চোখে যখন আমি বাড়িতে আসছি বাড়ির উদ্দেশ্যে, তখনই কিন্তু দাম কিন্তু বেশি দিতে হয়েছে, মানে অতিরিক্ত ভাড়া বেশি দিতে হয়েছে। আসসালামু আলাইকুম। আমি এখন বর্তমানে আছি পাবনা জেলাতে, এমনকি নাজিরগঞ্জ ইউনিয়ন এবং হচ্ছে স্বাগতা আছি বর্তমান সময়। যে স্বাগতা এখন বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে এখন কিন্তু স্বাগতা আছি। হ্যাঁ, স্বাগতা হচ্ছে মাদ্রাসার এখানে। এই যে এটা দেখতে পাচ্ছেন যে মাদ্রাসা, মাদ্রাসা এমনকি স্বাগতা বাজার দেখতে পাচ্ছেন যে এটা এটা হচ্ছে স্বাগতা বাজার। তাই আজকে আপনাদের মাঝে যে কথাগুলো বলবো যে এই পাবনা জেলাতে এমনকি নাজিরগঞ্জ ইউনিয়নে হচ্ছে ঘটনাগুলো ঘটে কিরকম ভাবে, যারা হচ্ছে ঢাকার থেকে বাড়ির উদ্দেশ্যে আসেন কিংবা নতুন বেশিরভাগ থাকেন হচ্ছে ঢাকা শহরে কিংবা বিভিন্ন জায়গায় থাকেন, গ্রাম অঞ্চলে কিছু গাড়ি চালক আছে, যে ভ্যান চালকগুলো আছে, রাত 10টার পরে ভ্যান পাওয়া যায় না, কিংবা ভ্যান যদি পেতে হয় আপনার অতিরিক্ত ভাড়া বেশি দিতে হয়। আবার দিনের বেলা কি হয় যে গ্রামে যদি আজকে সারাদিন যদি কারেন্ট যদি না থাকে, এই ক্ষেত্রে কি হয়, ভ্যান ভাড়া বেড়ে যায়। মানে মানে তারা সময়ের ক্ষেত্রে তারা সুযোগের সদ্ব্যবহার শুরু করে। মানে এটা বলার মতন কেউ নাই, কিন্তু আমার চোখে যখন আমি বাড়িতে আসছি বাড়ির উদ্দেশ্যে, তখনই কিন্তু দাম কিন্তু বেশি দিতে হয়েছে, মানে অতিরিক্ত ভাড়া বেশি দিতে হয়েছে। মানে এখন আমি যদি বেশি টাকা ইনকাম করে থাকতাম, বেশি টাকা যদি ইনকাম করে থাকতাম, একটা ভাইকে দিতে আমার গায়ে বাঁধতো না। কিন্তু আমার মতন কিংবা আপনার মতন অহরহ মানুষগুলো আছে, মানে কিছু কাজকর্ম এসে বাড়িতে থেকে এসে ঢাকা থেকে বাড়িতে আসে, বাড়িতে তো বাড়িতে আসার ক্ষেত্রে কি হয়, তাদের হচ্ছে এই যে আমার মতন একটা বিপদে পড়তে হয় এই ধরনের কাজ বিধিতে। তা এখানে বলার মতন ভাষা নাই। তো এখানে কিন্তু মানে কৃতজ্ঞতা প্রকাশ করতেছি মানে মানুষের কাছে। আসসালামু আলাইকুম।